সো গাইস, সিকিম ঘুরতে যাচ্ছ? সিকিমের যেই প্রান্তেই যাও না কেন, গ্যাংটকে তোমাকে একটা দিন কাটাতেই হবে পারমিটের জন্য। গ্যাংটককে বলাই হয় হপিং ডেস্টিনেশন। এবার কোয়েশ্চেন হলো, গ্যাংটকে থাকলে তোমরা কোন হোটেলে থাকবে, তার কত প্রাইস, কোন রুমে কি ফেসিলিটি আছে, এই সমস্ত ডিটেলস থাকবে এই ভ্লগে। তার সাথে তোমাদের নিয়ে যাব গ্যাংটকের কিছু ফেমাস খাবারের খোঁজে, যেখানে ইনফ্যাক্ট আমরা ট্রাই করেছিলাম গ্যাংটকের ফেমাস জায়েন্ট বিশাল বড় টাইপো মোমো। তার সাথে গেছিলাম গ্যাংটকের জনপ্রিয় বেকার্স ক্যাফেতে, যেটা অবস্থিত একদম এমজি মার্গে। তার সাথে তোমাদের নিয়ে যাব গ্যাংটকে আসলে তোমাদের কাছের জনদের জন্য তোমরা কোন জায়গা থেকে গিফট কিনতে পারবে, এই সমস্ত ডিটেলস থাকবে আজকের এই ভ্লগে। কাজে ভিডিওটা পুরো দেখো। আর অ্যাজ ইউজুয়াল গাইস, একটা ছোট্ট request, don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. তো চলো আজকের এই ভিডিও শুরু করা যাক। গুড মর্নিং গাইস, আরেকটা সুন্দর দিন গ্যাংটকে। দেখতে পাচ্ছ চারিদিক একদম পরিষ্কার, রাস্তাটা হালকা হালকা ভেজা, কালকে রাতে হয়তো বৃষ্টি হয়েছে। কিন্তু তোমাদের বলে রাখি, আজকে কিন্তু আমাদের লাস্ট ভ্লগ এই সিকিম সিরিজের। তোমরা মনে করে দেখো, আমরা প্রথম দিন তোমাদের নিয়ে গেছিলাম সাউথ সিকিমে, সেখানে আমরা ঘুরেছিলাম নামচির সেই বিখ্যাত চারধাম এবং তারপর রাভাংলার বিখ্যাত বুদ্ধা পার্ক। তারপরে চলে এসেছিলাম গ্যাংটকে এবং গ্যাংটকে তোমাদের দেখিয়েছিলাম সমস্ত local sight scene along with the cost. এবং ফাইনালি আগের দুটো ভ্লগে তোমরা দেখেছো আমরা চলে গেছিলাম ইস্ট সিকিমে, যেখানে আমরা গেছিলাম Indo China border Nathula pass, তারপর বাবা মন্দির অ্যান্ড ফাইনালি সেই অপূর্ব ছাঙ্কু লেক। আজকে আমাদের প্ল্যানটা একটু অন্যরকম। আজকের ভ্লগে তোমরা একটা কমপ্লিট অ্যানালিসিস পেয়ে যাবে গ্যাংটককে যদি তোমরা একটা হপিং ডেস্টিনেশন হিসেবে ইউজ করো নর্থ সিকিম, সাউথ সিকিম কিংবা ইস্ট সিকিম ঘুরতে যাওয়ার জন্য কোন হোটেল তোমাদের জন্য সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি, কোন জায়গায় থাকাটা সবচেয়ে বেশি কনভেনিয়েন্ট এবং গ্যাংটকে বিভিন্ন টাইপের রুমের ট্যারিফ কত। দ্বিতীয়ত তোমাদের নিয়ে যাব গ্যাংটকের কিছু ফেমাস ফুড জয়েন্টে, যেরকম এখানকার একটা বিখ্যাত ক্যাফেতে, যেটা সম্বন্ধে আগের দিনও হালকা একটু তোমাদেরকে ট্রেলার দেখিয়েছিলাম, অ্যান্ড তার সাথে এখানকার ফেমাস বাও যেখানে পাওয়া যায়। তার সাথে আবার তোমাদের নিয়ে যাব গ্যাংটকে ঘুরতে আসলে কোন জায়গাতে তোমরা তোমাদের রিলেটিভস এবং ফ্রেন্ডসদের জন্য গিফট আর সোভেনিয়ার কিনতে পারবে, এই সমস্ত ডিটেলস থাকবে এই ভ্লগে। অ্যান্ড তারপর ফাইনালি মনটা একটু ভারী করে আমরা স্টার্ট দেব শিলিগুড়ির দিকে। তারপর চলে এলাম আমাদের হোটেলের ডাইনিং এরিয়াতে। এই হলো আমাদের ব্রেকফাস্ট। বাট তার আগে একটা মজার জিনিস বলি, আজকে কিন্তু আমাদের লাস্ট ডে এই সিকিম ট্যুরের। অ্যান্ড এই ডাইনিং হলে জানালার কাছে আসতেই ডান দিকে যখন ক্যামেরাটাকে একটু প্যান করলাম, হালকা করে একটা ছোট্ট পোর্শন দেখা যাচ্ছিল মাউন্ট কাঞ্চনজঙ্ঘার। মনটা একদম খুশ হয়ে গেল। ফাইনালি শেষ দিন হোটেল থেকে দেখা দিল স্বয়ং কাঞ্চনজঙ্ঘা মহারাজ।
এবার শুরু করা যাক আমাদের হোটেল ইনফরমেশন। দেখো, আমরা বাজেটের মধ্যে এই ট্রিপে খুঁজছিলাম একদম gangtok প্রাইম লোকেশনের মধ্যে একটা হোটেল, অ্যান্ড ঠিক পেয়ে গেলাম হোটেল ক্রিক, যেটা কিন্তু গ্যাংটকের মেইন ট্যাক্সি স্ট্যান্ডের পাশেই অবস্থিত। সেখানে আমরা বুক করেছিলাম মাত্র তিন হাজার টাকা দিয়ে একটা ডিলাক্স রুম। সেখানে ছিল একটা ডাবল বেড, একটা সিঙ্গেল বেড, আর যা যা অ্যামিনিটিস ছিল আমি অলরেডি এক্সপ্লেন করেছি আমার আগের ভিডিওতে, তোমরা সেটা চেক করতে পারো। বাট তাও এই ভিডিওতে তোমাদের জন্য একটা ছোট্ট রিক্যাপ। আমাদের রুমে ছিল একটা ডাবল বেড, তার পাশে একটা সিঙ্গেল বেড, তার সাথে অ্যাটাচড ওয়েস্টার্ন টয়লেট, অ্যান্ড তার সাথে যা যা বেসিক অ্যামিনিটিস থাকে যেরকম টেলিভিশন সেট আর ড্রিঙ্কিং ওয়াটার, সেগুলো সবই ছিল। কিন্তু সবচেয়ে যেটা ইউএসপি বা প্লাস পয়েন্ট বলতে পারো আমার এই হোটেল সিলেকশনের পেছনে, সেটা হলো হোটেল ক্রিক কিন্তু অবস্থিত একদম গ্যাংটকের যেটা মেইন ট্যাক্সি স্ট্যান্ড তার একদম পাশে। মানে আমার রুমের জানলা খুলতেই সেই ট্যাক্সি স্ট্যান্ড কিন্তু একদমই পাশে আমি দেখতে পাচ্ছিলাম চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর বাই সেভেন। ওই যে একটা কথা আছে, বাজেট হলো একটা এমন জিনিস যত গুড় তত মিষ্টি। আমাদের এই ক্রিক হোটেলের পেছনে ছিল হোটেল gangtok প্রাইম, একদম নতুন কনস্ট্রাক্টেড, অ্যান্ড সেখানে আমরা আগের দিন সন্ধেবেলা চলে গেছিলাম তোমাদের জন্য এই হোটেলের যেটা বেস্ট রুম মানে সুইট, সেটাকে এক্সপ্লোর করতে। দেখতে পাচ্ছ চারিদিকে অন্ধকার, তার মধ্যেই চলে এসেছি তোমাদের জন্য এই পুরো সুইটটাকে ডিটেলে দেখাবার জন্যে।
Room number six zero five, একদম টপ ফ্লোরে। এই দেখো, এটা হচ্ছে সুইট। এখানে ঢুকেই রয়েছে একটা সোফা, সামনে একটা টেবিল, ওখানে সমস্ত কফি আর টির সমস্ত জিনিস দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে, জল দেওয়া রয়েছে। এইদিকে কিন্তু পেয়ে যাবে একটা ওয়ার্ড্রোব, ঠিক আছে। আমি জাস্ট তোমাদের খুলে দেখাচ্ছি, যদিও আমি রুমে নেই এখন, ঠিক আছে। This is a wardrobe. আচ্ছা, তার সাথে যেটা পাবে, যেটা আমাদের রুম থেকেও তোমাদের দেখিয়েছি, এই দেখো এখানে তুমি গ্যাংটকের একটা পুরো মানে মেইন সিটির একটা বেশ ভালো ভিউ পাবে। সামনে সেই ফুটব্রিজটা যেটা নতুন করা হয়েছে, ওইদিকে সেই মল, ওয়েস্ট পয়েন্ট, সেই পুলিশ হেডকোয়ার্টার্স। তারপরে এখানে তোমার লাগেজ রাখার একটা জায়গা ওরা দিয়েছে। সেই সাথে এবার তোমাদের নিয়ে চলি মেইন এরিয়াতে। বেশ বড়, পুরো জায়গাটা কিন্তু বেশ বড়, it's it's quite wide. দেখতে পাচ্ছ কতটা বড় জায়গা নিয়ে এই সুইট। আচ্ছা, এটা হলো একটা টুইন বেড, যথেষ্ট সাফিসিয়েন্ট জায়গা আছে আমি বলবো ফর টু পার্সন। তার সাথে এখানে তোমার কাছে অ্যাটাচ টেবিল রয়েছে দুদিকেই, তার সাথে এখানে রয়েছে একটা টেলিভিশন, অ্যান্ড তুমি ফ্লোরটাও দেখতে পাচ্ছ, very well neat and clean. And এবার চলে যাই ওয়াশরুমের দিকে। এটা হলো এই সুইটের ওয়াশরুম।
সো তোমাদের দেখিয়ে দিলাম আপাতত এই যে হোটেল গ্যাংটক প্রাইম, এদেরই কিন্তু একটা সাব হোটেল হলো হোটেল ক্রিক বা হাংরি জ্যাক, যার নাম আগে ছিল হাংরি জ্যাক, এখন ক্রিক, যেখানে আমরা রয়েছি। অ্যান্ড তার ঠিক পেছনের বিল্ডিং যেটা নতুন করা হয়েছে সেটাই হলো এই হোটেল গ্যাংটক প্রাইম। অ্যান্ড তার সাথে এই হলো এন্টায়ার এখানকার amenities and facilities. So this is the deluxe suite for you guys. So এটার প্রাইস যেটা আমাকে বললো, it hovers around seven thousand to ten thousand rupees based on the season. যদি এটা ট্যুরিস্ট সিজন হয় সেই ক্ষেত্রে হয়তো দামটা ক্লোজ টু টেন থাউজেন্ড হবে বা তারও বেশি। অ্যান্ড যদি এটা অফ সিজন সময় থাকে তাহলে তুমি ছ হাজার, সাত হাজার, আট হাজারেও পেতে পারো এত সুন্দর একটা সুইট। তা আমার তো বেশ ভালো লেগেছে। অ্যান্ড সবথেকে যেটা বেস্ট পার্ট, এখানে থাকলে তুমি জাস্ট বেরোলেই সকালবেলা কিন্তু দেখতে পাবে মাউন্ট কাঞ্চনজঙ্ঘা, মানে পুরো সানরাইজও দেখতে পারবে। দেখো এখন রাত হয়ে গেছে, সামনে কিন্তু পুরো গ্যাংটক শহরটা দেখা যাচ্ছে, ঝিলমিল করছে। অ্যান্ড ওই দিকে ওই কোনাতে এখন এখানে মোটামুটি অন্ধকার, সকালে তুমি দেখতে পাবে কাঞ্চনজঙ্ঘাকে। তো আমার ইচ্ছে আছে আমি সকালে যদি সময় পাই টুক করে চলে আসবো, অ্যান্ড যদি কাঞ্চনজঙ্ঘা মামা আমাদের দেখা দেয় একবার দেখে যাব কাঞ্চনজঙ্ঘাকে সকাল সকাল আমাদের এই হোটেলের যেটা পেছনের বিল্ডিং এখান থেকে। বেশ বড় একটা টেরেস দেখতে পাচ্ছ এখানে, আর এটা হলো টপ মোস্ট ফ্লোর, অ্যান্ড সেখানে রয়েছে এই সুইট। সো গাইস, তোমাদের দেখিয়ে দিলাম গ্যাংটক প্রাইম হোটেলের সুইট। দেখো এবার আমাদের এই যে এন্টার ট্রিপটা ছিল এটা একটু বাজেটে ছিল, অ্যান্ড that's the reason আমরা চুজ করেছি যেটা সামনের বিল্ডিং হোটেল ক্রিক, সেখানকার একটা রুম। বাট তোমাদেরকে এই যে সুইটটা এটা দেখানোর মেইন কারণটা হলো, তুমি এই লোকেশনে গ্যাংটক প্রাইম বা ক্রিক এই জায়গায় আসলে তোমরা কিন্তু সমস্ত টাইপের রুম পেয়ে যাবে। যদি বাজেটে চাও তাহলে তুমি আড়াই থেকে তিন হাজারের মধ্যেও রুম পেয়ে যাবে, ইভেন দু হাজারও রুম পেয়ে যাবে। অ্যাট the same time তুমি যদি চাও একটু বেটার রুম, ছ হাজার টাকা তো রুম আছে। আর যদি তুমি আলটিমেট একটা সুইট এক্সপিরিয়েন্স চাও তাহলে সেটারও অপশন রয়েছে। অ্যান্ড পেছনের বিল্ডিংটা the Gangtok prime, এটা কিন্তু একদমই নতুন হোটেল। সো তোমাদেরকে এটা দেখালাম, এবং আমি সবসময় সাজেস্ট করি এই জায়গায় এসে হোটেল নেওয়ার জন্য, মানে either hotel Gangtok Prime or the Creek. The reason is that ঠিক এই হোটেলের পাশেই হলো ট্যাক্সি স্ট্যান্ড। তুমি এখান থেকে ইজিলি কোনো ট্যুরিস্ট লোকেশন হোক বা এখান থেকে এনজেপি বা বাগডোগরা এয়ারপোর্ট যাওয়ার গাড়ি পেয়ে যাবে। So it's a very good location. আর একদম এই সামনে যে নতুন মলটা হয়েছে তার সামনে, এখান থেকে একটু হেঁটে গেলেই এমজি মার্গ, মানে অসম, আর কি চাওয়া যায়।
আর এই হলো ট্রানজিশন টু ডে, এটা হলো দিনের বেলা লুকস ওই একই সুইটে। আবার তোমাদের জন্য চলে এসেছি ঠিক গ্যাংটক থেকে ছেড়ে যাওয়ার আগে। ইচ্ছে ছিল সুইটটাকে দিনের বেলা একবার দেখবো, নেক্সট টাইম আসলে ইচ্ছে আছে এখানেই থাকবো।
আমি অলরেডি তোমাদেরকে পুরোটা এক্সপ্লেন করেছি কোথায় কি আছে, বাট বাইরেটা দেখো গাইস, এখান থেকে কি সুন্দর লাগছে গ্যাংটকের পুরো স্কাইলাইনটা। সামনে রয়েছে সেই নতুন কনস্ট্রাক্টেড সেই ফুটব্রিজ, আর বাইরে এই দেখো, বাইরে সেই টেরেস থেকে কি দুর্দান্ত লাগছে চারিদিকে, মানে গোটা গ্যাংটক শহরের একটা কিন্তু খুব সুন্দর ভিউ পেয়ে যাবে এই ব্যালকনি থেকে। যদিও এখন একটু দিন বেশি হয়ে গেছে, বেলা বেড়ে গেছে, কাজে কিন্তু এখন মাউন্ট কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, বাট সকাল সকাল কিন্তু এখান থেকে দুর্দান্ত ভিউ পাবে কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের। তোমরা কমেন্ট করে বলো তোমাদের এক্স্যাক্টলি কোন হোটেলের ঘরটা বেটার লাগলো, যেটা প্রথমে দেখালাম সেই বাজেটের হোটেল ক্রিকের, নাকি এই গ্যাংটক প্রাইমের সুইট। সো গাইস, এবার আসা যাক ফুড ডিপার্টমেন্টে। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম অ্যাজ প্রমিসড এই ভিডিওতে তোমাদের নিয়ে যাব গ্যাংটকের চার থেকে পাঁচখানা ফেমাস খাবারের দোকানে। আমরা প্রথমেই চলে এসেছি এমজি মার্গে, অ্যান্ড সেখানে তোমাদের এখন নিয়ে যাব একটা পুরনো এবং ফেমাস মোমোর দোকানে, যার নাম হলো মোমো কিং। আর আমরা এখানে এসেছি with a suggestion and reference from one of my local friends. এখানে আমরা খাবো টাইপো মোমো। এই দেখো চলে এসছে টি ওয়াই পি ও, একটা স্পেশাল টাইপের জায়ান্ট সাইজের মোমো, টাইপো মোমো। অ্যান্ড এই মোমোর ভেতরে কিন্তু it is totally stuffed with mutton keema. দেখতে পাচ্ছ আমি এখন কাটছি, এই দেখো ভেতরে পুরোপুরি স্টাফড উইথ মাটন কিমা, আর টেস্ট অসাধারণ, it is delicious. এই দেখো ভেতরে খুঁজে পেয়েছি আবার ডিম, মানে এক তো ভেতরে মাটন কিমা, তার উপরে আবার আন্ডা, উফ অসাধারণ। তার সাথে আবার মোমোর সাথে পেয়ে যাবে স্যুপ আর চাটনি, তার সাথে স্যালাড। অসাধারণ ছিল, অসাধারণ ছিল সে অভিজ্ঞতা। Now for the tea lovers, যারা যারা চা খেতে ভালোবাসো তোমাদের জন্য একটা ছোট্ট ইনপুট। একদম এমজি মার্গের মধ্যে রয়েছে টেমি টি স্টল। সেখানে গিয়ে তোমরা বিভিন্ন টাইপের বিভিন্ন ফ্লেভারের চা একবার ট্রাই করতে পারো। এই ঠান্ডা পরিবেশে এত সুন্দর চা, গরম গরম চা, অসাধারণ, আর কি চাই। এবার আসছি আরেকটি ইনপুট নিয়ে, স্পেশালি আমার ভেজিটেরিয়ান বন্ধুদের জন্য। এমজি মার্কেট থেকে একটু সিঁড়ি দিয়ে নেমে গেলেই দেখতে পাবে একটা রেস্টুরেন্ট আছে, নাম হলো ফুড কোর্ট। খুবই ফেমাস একটা রেস্টুরেন্ট গ্যাংটকের, but it is a purely vegetarian restaurant. আমি সেখানে গিয়ে নিজে খাবার খেয়েছি, যথেষ্ট hygienic and very well cooked, প্রচণ্ড ভালো খেতে প্রত্যেকটা আইটেম। আমি বেশ কয়েকদিন গেছিলাম এখানে খেতে। অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে মেনু কার্ড, তোমরা চাইলে একবার পজ করে দেখে নিতে পারো। But it is a very good option for you, specially তুমি যদি ভেজিটেরিয়ান খাবার পছন্দ করো। বাট সবচেয়ে মজার ব্যাপারটা হলো গ্যাংটকে থাকলে কিন্তু তোমার একটা এক্সারসাইজ রেগুলার হয়ে যাবে। তুমি যদি রাস্তা দিয়ে আসতে চাও অনেকটা লং কাট, কাজেই এমজি মার্গ থেকে জায়গায় জায়গায় অনেক কটা গলি রয়েছে, আর পাহাড়ে গলি মানে বড় বড় সিঁড়ি, সেই সিঁড়ি দিয়েই তোমাকে উঠে যেতে হবে, আবার বেশ কয়েকটা সিঁড়ি বই তোমাকে নিচে নামতে হবে। শুধু একটু কেয়ারফুল থাকতে হবে যাতে তুমি স্লিপ না খাও বা হড়কে না যাও। কিন্তু এই সিঁড়ি দিয়ে যাতায়াত করতে করতেই তোমার কিন্তু বেশ খানিকটা এক্সারসাইজ হয়ে যাবে।
এছাড়াও কিন্তু গ্যাংটকে বিকেলটা সুন্দর করার জন্য এমজি মার্গে তুমি ঢুকে যেতে পারো যে কোনো ক্যাফেতে, বারে, সেখানে লাইভ মিউজিক চলে। আর তার সাথে গ্যাংটকে বসেই দার্জিলিংয়ের কেভেন্টার্স কিংবা গ্লেনারিসের একটা হালকা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য তোমরা চলে যেতে পারো গ্যাংটকের সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে পুরনো বেকার্স ক্যাফেতে। এটা কিন্তু একদম এমজি মার্গে অবস্থিত এবং এখানে গেলে পেয়ে যাবে প্রচুর টাইপের স্ন্যাক্স আইটেম, অনেক টাইপের বিভিন্ন ফ্লেভারের মাফিন্স। জাস্ট দেখো এখানকার কালেকশন, কত টাইপের কত ফ্লেভারের এখানে মাফিন্স রয়েছে, কেক রয়েছে, পেস্ট্রি রয়েছে, তার সাথে রয়েছে বিভিন্ন টাইপের স্ন্যাক্স আইটেম। আমরা এখানে গেলাম, প্রচণ্ড টায়ার্ড ছিলাম সারাদিন, যেদিন আমরা ঘুরতে গেছিলাম লোকাল সাইট সিন, সেদিন এখানে এসে আমরা আরামসে বেশ অনেকটা সময় কাটিয়েছি এমজি মার্গের ভিউ নিতে নিতে। হ্যাঁ, এই ক্যাফেতে বসে জানলার পাশে সিট পেলে দারুণ এনজয় করতে পারবে এমজি মার্গের সে রাতের বিউটি। আমি কিন্তু বেশ খানিকটা সময় আমার গোপ্রো ক্যামেরাটাকে টাইম ল্যাপস ক্যাপচার করার জন্য বসিয়ে দিয়েছিলাম জানালাতে, আর দেখো কি সুন্দর আউটকাম এসছে। তার সাথে অর্ডার করেছিলাম কফি, আর এই হলো প্ল্যাটার, চলে এসছে আমাদের খাবার। সো আমি বলবো all in all the location is fab. এই হলো মেনু কার্ড, দেখতে পাচ্ছ এখানে কত টাইপের চা কফির অপশান রয়েছে, এমনকি কোল্ড কফির অপশান রয়েছে, তার সাথে কত টাইপের এখানে স্ন্যাক্সের item, finger foods, grill sandwiches, burgers, non veg snacks, sweet cravings, মানে প্রচুর ফ্লেভারের প্রচুর টাইপের স্ন্যাক্স আইটেম। আমি বলে বোঝাতে পারবো না, জাস্ট বলবো একটা দুর্দান্ত সময় কাটানোর জন্য চলে এসো এমজি মার্গের এই সুন্দর বেকার্স ক্যাফেতে। Right on M G Marg. Interior decoration is tasteful, service is too good, আর এখান থেকে যে ভিউ অসাধারণ। The bakery products are awesome, আর স্ন্যাক্সও কিন্তু দারুণ খেতে। মানে দুর্দান্ত একটা বিকেল বা সকাল কাটাতে পারবে এই বেকার্স ক্যাফেতে এলে। সো গাইস, এই যে তোমাদেরকে খাবারের সাজেশনগুলো দিলাম, তোমরা কমেন্ট করে বলো কোনটা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে। অ্যান্ড গাইস, আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, এখন অবধি যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে একটু সাপোর্ট করো। Don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. Sikkim ঘুরতে এসছো কিন্তু কাছের জনদের জন্য কিছু গিফট নিয়ে যাবে না, সেটা কখনো হতে পারে? এমজি মার্গেই রয়েছে প্রচুর গিফটের দোকান, যেখানে গেলে বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাবে মেমেন্টোস আর সুভেনিয়ার্স। তার মধ্যে রয়েছে বুদ্ধদেবের মূর্তি বা বুদ্ধদেবের আলাদা আলাদা ফেংশুইয়ের হ্যান্ডিক্রাফট বা সিকিমের নিজস্ব বিভিন্ন টাইপের হ্যান্ডিক্রাফটস, ঘর সাজানোর জন্য চাইমস, ডেকোরেটিভ আইটেমস, অনেক কিছু। অ্যান্ড আমি বলবো এগুলোর প্রাইস কোয়াইট রিজনেবল, তোমার যে বাজেট তার মধ্যেই তুমি পেয়ে যাবে। একশো টাকা থেকে চাবির রিং শুরু হয়, তারপর আরও অন্যান্য জিনিস, প্রচুর ভ্যারাইটি। আমি তোমাদের জাস্ট দেখাচ্ছি, just look at the video. And ওখানে গেলে আমি বলবো উইন্টার ওয়্যার কেনার খুব একটা দরকার নেই, because সেগুলোর মোটামুটি অ্যাভারেজ প্রাইসিং আছে।
সো এই হচ্ছে গ্যাংটকের ট্যাক্সি স্ট্যান্ড, এই হোটেলে আমরা আছি।
আর ওই হোটেলেও তোমাদেরকে সুইটটা দেখিয়েছি। আর এই হলো সেই নতুন মল যেটা তৈরি হচ্ছে, খুব তাড়াতাড়ি লঞ্চ হয়ে যাবে, অ্যান্ড তার সাথে নতুন flyover. So we'll be starting for Siliguri in few minutes, and this is the day four. So signing off from Gangtok. But as usual, before we end, please don't forget to like, share and subscribe to the channel, and also to press the bell icon to get further notifications.
তো গাইস ফাইনালি এবার সময় চলে এসছে gangtok ছেড়ে শিলিগুড়ির দিকে প্রস্থান করার। হোটেল থেকে আমরা বেরিয়ে এলাম অ্যান্ড উঠে পড়েছি লাকি ভাইয়ার গাড়িতে। রওনা হলাম শিলিগুড়ির দিকে। ঘড়িতে এখন বাজে দুপুর দুটো। বাস, তারপর আর কি, আবার সেই জার্নি কন্টিনিউস। চলে এলাম রাংপো চেকপোস্টে। তারপর আবার জয়েন করলো আমাদের সাথে একদম পথের সঙ্গী হয়ে তিস্তা নদী। আঁকাবাঁকা পাহাড়ি পথ, আর পাশে রয়েছে সেই সুন্দর ভয়াল তিস্তা নদী। এরকম করতে করতে পৌঁছলাম ফাইনালি তিস্তা বাজারে। সেখানে গিয়ে হালকা একটু ব্রেক, আর ঠিক সেই রেস্টুরেন্টের পেছন থেকে দেখো কি সুন্দর ভিউ পেলাম তিস্তা নদীর। তারপর সেই পাহাড়ি পথে ন্যাশনাল হাইওয়ে দিয়ে যেতে যেতে ফাইনালি দেখতে পেলাম বাহাতে করোনেশন ব্রিজ, মানে পৌঁছে গেছি শিলিগুড়ি ত্রিসীমানায়। সো গাইস, লাস্ট কয়েকটা সপ্তাহ ধরে তোমাদের ডিটেলে ঘুরে দেখিয়েছি সিকিম। প্রথমে গেছিলাম সাউথ সিকিম, নামচি রাবাংলা, তারপর ইস্ট সিকিমে নাথুলা বাবা মন্দির, ছাঙ্কুলেক, অ্যান্ড তারপর গ্যাংটকের লোকাল সাইট সিন, এমনকি গ্যাংটকে হোটেল আর বেস্ট খাওয়ার জায়গার সাজেশনস। তোমরা কমেন্ট করে বলো আমার এই সিরিজটা তোমাদের কেমন লাগলো। তোমাদের feedback is very necessary. And তার সাথে এটাও আমাকে কমেন্ট করে জানিও যদি তোমরা বলো আমি এই গোটা সিকিম ট্যুরটার ওপরে একটা কস্ট অ্যানালিসিস করে তোমাদেরকে প্রেজেন্ট করব। অ্যান্ড তাছাড়া গাইস, একটা ছোট্ট রিকোয়েস্ট, লাইক এভরি টাইম, তোমাদের সাপোর্ট আমার জন্য মোটিভেশন, প্লিজ একটু সাপোর্ট করো। Don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. আজ আমরা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Till then take very good care of yourself and as usual guys, keep rocking.